Rimpa's Passion চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত।
গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সারাদিন আজকে আর ভিডিও শ্যুট করা হয়নি, তো ভাবলাম এখন একটু ভিডিও করি। তো এখন আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি ডাক্তার দেখাতে। তো শরীরটা একটু খারাপ হয়েছে, যার জন্য যাচ্ছি ডাক্তার দেখাতে। আর একটুখানি ফুচকা খাবো, আর তার সাথে টুকটাক কেনাকাটার আছে, তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করি, দেখতে থাকো তাহলে। ডাক্তার দেখাতে চলে এসেছি। খুব বেশি ভিড় ছিল না, তাই তাড়াতাড়ি হয়ে গেছে ডাক্তারটা দেখানো। তারপর আমি একটু momo খেয়ে নিলাম, আর আমার হাজব্যান্ড খেলো টাইফু। তো তোমরা কি কখনো টাইফু খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। বেশি কোথাও যাওয়া হয়নি আর, ভেবেছিলাম কিছু কেনাকাটা করব, কিন্তু করা হয়নি। ডাক্তার দেখিয়ে একটু momo খেয়ে আর দু একটা জিনিস কিনে নিয়েই চলে এসেছি। দেখো আসার পথে নিয়ে এসেছি এই যে ওই শীতের যে দোকানগুলো হয় না, শীতের সময় বসে, তোমার ওই বাদাম চিট, তারপর তোমার তালপাটালির গুড়, তারপর মোয়া। শীতের প্রথম মোয়া দুটোই এনেছি, কারণ একটা একটা করে খাবো বলে দুটো, একটার বেশি খেতে পারি না, এত মিষ্টি। ফ্রেশ ট্রেশ হয়েই বসলাম। তো এইগুলো কিনে এনেছি, এগুলো ট্রাই করছি, ভালো খেতে বেশ। বাদাম চাটটা খুব সুন্দর খেতে, কিন্তু ট্রেনে যেগুলো বিক্রি হয় সেই রকম খেতে না, আলাদা খেতে।
আর এদিকে আমার বড় বসে আছে। এই যে রাতের ডিনার দেরি আছে, তো এখন এগুলো খাচ্ছি। আজকে দুপুরে রান্না করেছিলাম আমুদি মাছের ঝাল আর ফুলকপি ডাঁটা দিয়ে, তারপর আলু, বেগুন, সিম, মূলো এগুলো দিয়ে একটা তরকারি করেছিলাম। তো এই খাওয়া দাওয়াই হয়েছে। আর রাতের জন্য অল্প অল্প আছে, একেবারে বেশি করেই করেছিলাম। তো রাতে ওগুলো দিয়ে আমাদের ডিনারটা হয়ে যাবে। তো আজকে রাতে সেরকম রান্না নেই। তো প্ল্যান আছে রাতে একটা মুভি দেখবো ভালো, খাওয়া দাওয়া সেরে নিয়ে তাড়াতাড়ি। তারপর কাল আবার সকাল সকাল ডিউটি আছে ওর, তো উঠে রান্না বান্না করতে হবে। আর আমারও একটু কাজ রয়েছে, তো কালকে তাড়াতাড়ি রান্না বান্না সেরে নেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কালকে একটা ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।